আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো তোমাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম। তো তোমরা এখান থেকে ফ্রি ইনকাম করতে পারবে, কোনো ইনভেস্ট ছাড়া, কোনো ডিপোজিট ছাড়া তোমরা এখান থেকে একদম ফ্রি ইনকাম করতে পারবে। তো তোমরা এখানে যদি ইনকাম করতে চাও, গুরুত্বপূর্ণ দিয়ে আমার ফুল ভিডিওটি দেখো। আর যাদের মধ্যে ফ্রি ইনকাম করার আশা ছেড়ে দিয়েছো, তারা আমার এই ভিডিওটি দেখে তারা ইনকাম করতে পারবা। তো তোমরা যদি হান্ড্রেড পারসেন্ট ইনকাম করতে চাও, তাহলে আমার এই ভিডিওটি দেখো। তো তো তোমাদেরকে আমি আগে প্রুফ দেখাই দিই, তো এখান থেকে আমি টাকা পেয়েছি কি না। তো সবার প্রথম দেখাই দিই আমি এখান থেকে টাকা পেয়েছি কি না। তো দেখো, আমি এখান থেকে তিনশো তিরিশ টাকা উইথড্র দিয়েছিলাম কালকে। তো তিনশো তিরিশ টাকা থেকে তিরিশ টাকা চার্জ কেটে নিয়ে আমাকে দিয়েছে এখানে তিনশো টাকা। বিকাশে আমার মাত্র দুই মিনিট বা তিন মিনিট লাগছে, আমার পেমেন্টটি তারা ক্লিয়ার করে দিছে। আরও আরও আগে দিয়েছিলাম এখান থেকে আড়াইশো টাকা, তো আড়াইশো পঁচাত্তর টাকা দিয়েছিলাম, এখান থেকে আমাকে আড়াইশো টাকা পেমেন্ট করছে। তো তোমরা তো দেখলে। আর এখানে যদি ইনকাম না করা যাইতো তাহলে আমিও এখানে কাজ করতাম না। আজ আমার কোনো খায় কোনো কাম নাই, তো আমি এখানে শুধু শুধু কাজ করতাম না আর সময়টা নষ্ট করতাম না। আর তো এই হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট দেয়, এর জন্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম এই ওয়েবসাইটটি। তো তোমরা এখানে রেজিস্ট্রেশন করবে কিভাবে, তো এখানে তোমরা কাজ করবে কিভাবে, এ টু জেড সব দেখিয়ে দেবো। তোমরা প্রথমে এই ভিডিওটি ফুল দেখো। তো এই ওয়েবসাইটটির লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া এই ওয়েবসাইটটির লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া হয়েছে। তোমরা এখান থেকে ডিসক্রিপশনে ক্লিক করে তোমরা এখান থেকে রেজিস্ট্রেশন করে নাও। তো এখানে রেজিস্ট্রেশন করবে কিভাবে আমি ফুল দেখাই দিতাছি। লিঙ্কে ক্লিক করার পরে তোমাদের মাঝে একটা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবা, যে এখানে লেখা আছে তোমার একটি ফোন নাম্বার দিবা। তো এখানে পরে দেখা আছে পাসওয়ার্ড দিবা, পরে এখানে পাসওয়ার্ড আবার লিখুন, কনফার্ম পাসওয়ার্ড দিবা। তো এখানে তোমাদের একটি এক যে কোনো একটি নাম্বার দিয়ে দিবা। তো নাম্বার দেওয়ার পর তোমাদের এখানে একটি এখানে তোমাদের একটি পাসওয়ার্ড দিবা, তোমার মতন একটি পাসওয়ার্ড দিবা। তো পাসওয়ার্ড দেওয়ার পরে আবার আবার এখানে যে পাসওয়ার্ডটি এখানে দিয়েছো হুবহু সেই পাসওয়ার্ডটি আবার নিচে দিবা। তো পাসওয়ার্ড দেওয়ার পরে তোমরা এখানে নিচে দেখছো একটি নিবন্ধন অপশন দেওয়া আছে, তোমরা এখানে ক্লিক করবা।
তো লগ ইন হওয়ার পরে তোমরা এখানে একটি এরকম ইন্টারফেস দেখতে পারবা তোমাদের লগ ইন হওয়ার পরে। তো তোমরা এখানে এখন এখানে তোমরা এখানে ইনকাম করবে কিভাবে, তো কি কি তরিকা তোমরা এখানে ইনকাম করতে পারবা, তো আমি সব দেখিয়ে দিতেছি। তো প্রথম নাম্বার ওয়ান নাম্বার ওয়ান তোমরা এখানে ইনকাম করবে কিভাবে। তো ইনকাম করার জন্য তোমাদের সর্বপ্রথম তোমরা এখানে তোমাদের বন্ধু অ্যাড করে তোমরা এখানে টাকা ইনকাম করতে পারবা। এই যে এখানে ক্লিক করবা, ক্লিক করার পরে তোমরা যদি তোমার একটি বন্ধুকে এখানে ফ্রেন্ডে যোগ করো তাহলে তুমি পেয়ে যাবা এখান থেকে আশি টাকা পেয়ে যাবা, সম্পূর্ণ আশি টাকা পেয়ে যাবা। তো আবার এখন যাই আমরা দ্বিতীয় প্রসেসে যাই। কোন দ্বিতীয় প্রসেসে তুমি যদি এখান থেকে একজনকে রেফার করো তাহলে তুমি পেয়ে যাবে এখান থেকে আড়াইশ টাকা, আর এখান থেকে পাঁচজনকে রেফার করো তাহলে পেয়ে যাবা একশো বিয়াল্লিশ টাকা। তো এখানে আরও অনেক অনেক প্রাইস আছে, তো তোমরা পরে দেখো। তোমরা যদি তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করো দশ মিনিট হয়, তো হোয়াটসঅ্যাপ নাম্বারটি অ্যাড করবে কিভাবে এটিও আমি দেখাই দিব। তো তোমরা দশ মিনিট এখানে তোমাদের নাম্বারটি অ্যাড করা থাকলে তোমরা পেয়ে যাবা পাঁচ টাকা, এখানে সাতশো বিশ মিনিট অ্যাড থাকলে তোমরা পেয়ে যাবে আট টাকা। এরকম আরও অনেক প্রাইস আছে, তো তোমরা এখান থেকে ক্লেম করে নিতে পারবা। তো এখানে দেওয়া আছে তোমরা যদি একজনকে স্ক্যান করো তাহলে পেয়ে যাবা বারো টাকা, আর এখান থেকে যদি তিনজনকে স্ক্যান করো তাহলে পেয়ে যাবা আড়াইশ টাকা। এখান থেকে আটজনকে স্ক্যান করলা, স্ক্যানটা কীভাবে করবে সেটিও দেখিয়ে দিব। তো তোমরা এখান থেকে আটজনকে শেয়ার করলে তোমরা পেয়ে যাবা বাষট্টি টাকা। তো এখানে তোমরা নাম্বার বসাবে কিভাবে, তো নাম্বার বসানোর জন্য তোমরা মাঝখানে দেখতে পাচ্ছ স্ক্যান অপশন দেওয়া আছে, তোমরা সেখানে ক্লিক করবা। তো ক্লিক করার পরে তোমরা এখানে ক্লিক করবা। তো স্ক্যান করা একটু ঝামেলা, তো আরেকটা মোবাইল লাগে, তো মোবাইল ওইটা ভেজাল, তো তোমাদের যেটা সহজ আমি সেটাই দেখাই দিতাছি। তো এখানে স্ক্যান মোবাইল লিঙ্ক এখানে ক্লিক করবা। ক্লিক করার পর তোমরা তোমাদের একটি হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করবা। তো তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যে অ্যাক্টিভ আছে তোমার মোবাইলে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিবা। হোয়াটসঅ্যাপ নাম্বার বসানোর পরে তোমরা এখানে কি ফোনে ক্লিক করবা। ক্লিক করার পর তোমাদের একটু লোডিং নিবে, একটু যাচাইকরণ কোড পাঠাবে তোমাদের একটি। তো দেখাই দেবো কোন সাইডে কোডটি পাঠায়। তো এই যে দেখো আমার একটি উপরে একটি কোড আসছে, দেখছো সবাই দেখছো? তো এই ক্লিকে সবাই ক্লিক করে দিবা। তো ক্লিক করার পরে এখানে নিশ্চিত লেখা আছে, এখানে নিশ্চিত করুন, এখানে ক্লিক করবা। তোমাদেরটা ইংলিশে থাকতে পারে। তো এখানে মোবাইল ডাটা ব্যবহার করুন, এখানে ক্লিক করবা।
ক্লিক করার পরে আঙ্গুলে ফিঙ্গার চাইতে পারে, তো আমাদের পিনটা দিয়ে দিই। পিনটা দেওয়ার পরে তোমরা এখানে কোন কোডটা বসাবা, তো এটাই আসলে একটি ইন্টারেস্টিং ব্যাপার। তো তোমরা এই যে দেখতে পারছো যে এই যে এখানে এইট এইট সংখ্যা দেখতে পারছো সবাই। তো এই এইট এইট সংখ্যাটি তোমরা তোমরা ওই ব্রাউজার হোয়াটসঅ্যাপ ব্রাউজারে গিয়ে তোমরা এখানে এইট এইট বসাবা। তো এইট এইট বসানোর তোমরা এইট দিবা, এইট দিবা, এইট দিতেই থাকবা, এইট দিতেই থাকবা। তো দেওয়ার পরে লোডিং নেবে। লোডিং নেওয়ার পর তোমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি ওই অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। তো লোডিং নিবে একটু, আমার নেটটা একটু প্রবলেম, তো একটু বেশিক্ষণ লোডিং নিয়ে নিচ্ছে। তো এই দেখেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি এখানে অ্যাড হয়ে গেছে। তো অ্যাড হওয়ার পরে আমরা এখানে আবার অ্যাপসে আবার ব্যাক চলে যাব। তো দেখেন এই যে যে নাম্বারটা আমরা লিখছিলাম সেই নাম্বারটি অ্যাড হয়ে গেছে। আরও আমার বহুত নাম্বার আছে এখানে অ্যাড করা। তো এখানে কিন্তু আমার নাম্বারও আমাকে আর্ন দিচ্ছে। তো এখানে বিরাশি টাকা আমাকে সব সর্বমোট আর্ন দিছে। তো তোমরা যদি এখানে কাজ করতে চাও তাহলে আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে এই ওয়েবসাইটটির। আমি আবারও বলছি, এই ওয়েবসাইটটির লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে আছে। আর যদি কারো কোনো কিছু সমস্যা হয় তো হোয়াটসঅ্যাপে আমার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবা। তো এই মুহূর্তে বিদায়, আল্লাহ হাফেজ। তো আরও পরবর্তী ভিডিওতে দেখা হবে। তো এখন এর জন্য আল্লাহ হাফেজ।